ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে বাইক মিছিল করল তৃণমূল কংগ্রেস। তারাবেড়িয়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়নাল হালদারের নেতৃত্বে আজ বৈদগাছিয়া থেকে শুরু হয় একটি মিছিল। শঙ্করপুর হয়ে পদ্মলাভপুরে গিয়ে শেষ হয় জয়নাল হালদারের নেতৃত্বে। এই তীব্র গরমে বাইক মিছিলে মানুষের উপস্থিতি দেখে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান বলেন, আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে গত 19 সালে 38,000 ভোটে লিড দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবছর 24 সালে সেটা ছাপিয়ে 45,000 ভোটে লিড দেবেন তৃণমূল কংগ্রেস। আজকের কোনো পরিকল্পনা ছিল না মিছিলের। একজনের নেতৃত্বে, জয়নাল হালদারের নেতৃত্বে আজ যে বাইক মিছিলে মানুষ হয়েছে, এভাবে চলতে থাকলে 50+ হয়ে যাবে। এমনই প্রতিক্রিয়া আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমানের। Bureau report, NB Bangla media.
2019 সালে যে লিডটা ছিল প্রায় 38,000, সেটা কভার করে 45,000 প্লাস। এবং যেভাবে আজকে সামান্য কোনো মানে পরিকল্পনা ছিল না, শুধুমাত্র একজনের নেতৃত্বে, জয়নালদার নেতৃত্বে যেভাবে বাইক মিছিল উইদাউট মিটিংয়ে হয়েছে, এইভাবে চলতে থাকলে এটা 50+ হয়ে যাবে সারা বিধানসভাতে।
নির্বাচন পার্লামেন্টের, সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি আপনার উপরে যেভাবে ভরসা করছেন, সেটা নিয়ে কতটা ভরসা রাখতে পারবেন বলে মনে হয়?
দেখুন, একটা কথা বলছি, বর্তমান পরিস্থিতির মাধ্যমে যা বিজেপি যা হাহাকার করছে মানুষের, আজকে যে বাচ্চা জন্মাচ্ছে তাকে যেভাবে দেনদার বানিয়ে বানিয়ে দিচ্ছে এই কেন্দ্র সরকার, মানে মোদি, অতএব তার প্রতিবাদে আজকে আমাদের যে পার্থ ভৌমিকের সমর্থনে আজ র্যালি করেছি সেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের সভাপতি সাহেব যেটা বললো সেটা আপনি বুঝলেন। আমরা এটা একত্রিতভাবে দলটা করতে চাই পার্থ ভৌমিককে জেতানোর জন্য। আর উদ্দেশ্যটা হলো আমরা প্রত্যেক মানুষের যে জব কার্ড থেকে আরম্ভ করে যে স্বাস্থ্যসাথী কার্ড আরম্ভ করে যেসব প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, সেই প্রকল্পের মাধ্যমে দিয়ে প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। অতএব এইখানে আমরা কে দাদা আর কে দিদি দেখে না, একটা মানুষকে আমরা চিনি, এক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এখানে যে আমার মমতা বন্দ্যোপাধ্যায় স্নাতন্য প্রার্থী পার্থ ভৌমিক দাঁড়িয়েছেন, তাকে জেতানোর স্বার্থে আজকে আমাদের মিছিল এবং আমাদের এখানকার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য রফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এই যে মিছিলটা বার করেছি, এটা আপনি দেখছেন। এরপরেও আমরা যে মিলে যে মিছিলটা করব, আমাদের যে বিরোধীপক্ষ নেতৃত্ব যারা রয়েছে তারা দেখবে যে না, এইখানকার মানুষ এরা কি করছে। আর বিশেষ করে মানুষ জানে, বিরোধীপক্ষ লোক জানে যে আমি একজন শহীদ পরিবারের ছেলে, আমি দলটা করেছি 2003 থেকে ধ্বংস হতে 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 লাস্টে 18 সালে আমার ভাইকে সিপিএমের হাতে মরতে হয়েছে। তার শর্ত আমি দল ছাড়ছি না, দলকে আমি ভালোবাসি। আমরা বিড়ি সিগারেট নেশা ছাড়তে পারবো, কিন্তু দলটা আমরা ছাড়তে পারবো না। একমাত্র আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, রবি রহমানকে ভালোবাসি, পার্থ ভৌমিককে ভালোবাসি।
তৃণমূলের মেন এবার প্রচার লক্ষ্মীর ভাণ্ডার। আজকে দেখা যাচ্ছে যে পুরুষরা আছে, আগামী দিনে কি লক্ষ্মীদের দেখা যাবে?
দেখেন, দিদি মানেই দিদি, দিদির সঙ্গে একমাত্র এখানে দিদি যেটা আমাদের আছে মুখ্যমন্ত্রী দিদি, বর্তমানে যারা যে দিদিরা আছে তাদের সম্মান যেভাবে দিচ্ছে, আজকে যদি আমরা এই একজনা এই র্যালিটা করেছি, যদি আমাদের সঙ্গে আরও আমরা করতে পারতাম আরও ভালো হতো। কিন্তু আমরা যদি লোকালে দিদিদেরকে বলি, ওরা তো মানে হাজার হাজার লোক আমাদের সঙ্গে বার হয়ে যাবে।
আগামী দিনে কি লক্ষ্মীদের দেখা যাবে?
অবশ্যই। আপনি যেটা বলছেন আমরা ওটাও চেষ্টা বলছি করবো, ওটা আগামী দিনে মেয়েদের নিয়েও আমরা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প দিয়ে এবং স্বাস্থ্যসাথী যেগুলো করেছে, মানে সাইকেল যে প্রকল্প দিয়েছে, তাদেরকেও ছাত্রছাত্রী নিয়ে আমরা বার করবো।
কী নাম আপনার?
মোহাম্মদ জয়নাল হালদার, শহীদ পরিবারের ছেলে, নাসির হালদারের ভাই, শহীদ পরিবারের ছেলে মোহাম্মদ জয়নাল হালদার, তারবেড়ে গ্রাম পঞ্চায়েত।
আর
পঞ্চায়েতের কোনো পদ?
পঞ্চায়েত আমি একটা যুবর নেতা, দায়িত্ব।
হ্যালো, যুবর দায়িত্ব আছে, আমডাঙ্গা ব্লকের যুব সংগঠনের দায়িত্ব আছে। আর একটা কথা বলে দিলাম, 7 তারিখে আমাদের মিছিল হবে, সেই মিছিলে আপনারা কভারেজ করবেন, লোকটা দেখবেন। একটা অঞ্চলের যা মিছিল হবে, সেই মিছিলটা মানে অনেক বড় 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 মানে পুরো সামগ্রিক বিধানসভা সেন্ট্রালি আয়োজন হবে। প্রত্যেকটা অঞ্চলের আমরা প্রথমে মিছিল করছি, অঞ্চল মিছিল, তারপরে আমাদের সেন্ট্রালারি হবে বিধানসভা ভিত্তিক।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।